দেবে না কোনো একদিন।
টালা থানায় পাস করে দেবে স্যার। না না স্যার, এটা আপনাদের জন্য স্যার, উনি সুস্থ হবেন স্যার। স্যার উনি সুস্থ হবেন স্যার, উনি সুস্থ হবেন স্যার। একটা নিলেন স্যার, এটার কারণ কি স্যার? স্যার একটা নিলেন, একটা নিলেন না, এটার কারণ?
না, ওনারা অনেক কোঅপারেট করেছেন আর ওনারা খুঁজে বার করবেন। আমি এটা উনি কথা দিয়েছেন খুঁজে বার করবেন। জানান তাহলে আমাদের।
পরিকল্পনা ছিল আমরা এনজিতে যাব, কিন্তু তারপরে এনজি বিবৃতি দিয়ে জানায় যে উনি নাকি ওখানে নেই, ওখান থেকে চলে গিয়েছে। তো এখন আবার তারপরে আমরা জানতে পেরেছিলাম ভবানীপুরের এইখানে পুলিশ হাসপাতালে উনি আছেন। তো এইখানে এসে আমরা ভেতরে গিয়ে ডেপুটি সুপারের সঙ্গে দেখা করলাম, কিন্তু ডেপুটি সুপারের সঙ্গে কথা বলে যা বোঝা গেল উনি এখানেও নাই। উনি যে কোথায় আছেন তা পুলিশেরাও নাকি জানেন না, ওনার খোঁজ নাকি পাওয়া যাচ্ছে না, উনি নিরুদ্দেশ হয়ে গিয়েছেন। তো ওনার কলিগরাও জানে না উনি কোথায় আছেন। তো এখন আমার মনে হয় যে আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছিলাম ওনাকে গেট ওয়েল সুন বলতে, আমাদের তো বলার উপায় নেই, কারণ আমরা তো জানিও না, বরং ওনার কলিগরাও জানে না। তো আমার মনে হয় যে আমরা আমাদের যে এই ফলমূল ইত্যাদি ইত্যাদি আছে, আমরা ওনাদের কলিগদের হাতে আমরা তুলে দিয়ে যাব, ওনারা যাতে খুঁজে পেয়ে ওনাকে যেন দেয়। আর ওনাদের কলিগদের কাছে আমরা অনুরোধ করব অবিলম্বে একটা নিরুদ্দেশ যে উনার যে ইয়ে করেন, বিজ্ঞপ্তি বার করেন এবং ওনাকে যেন এফিসিয়েন্টলি খুঁজে বার করা হয়, কারণ এরকম একটা মানুষ অসুস্থ শরীরে কোথায় হারিয়ে গেছেন, কি হয়েছে, এটা দায়িত্ববান নাগরিক হিসেবে আমাদের চিন্তা হচ্ছে এখন ওনাকে নিয়ে। ফলত ইমিডিয়েটলি যেন হচ্ছে ওনাকে খুঁজে বার করা হয়, ওনার সঠিক চিকিৎসা করা হয় এবং তারপরে অবশ্যই অবশ্যই যেটা সবথেকে প্রয়োজনীয় যে উনার যে সুপ্রিম কোর্টে অ্যাপিয়ার করার কথা আছে, যার পরেই উনার হঠাৎ করে শরীর খারাপ হয়ে গেছে এবং এতগুলো হাসপাতালে ঘুরে টুরে উনি শেষে এখানে এসছিলেন শোনা গেছে, সেই সুপ্রিম কোর্টে যেন অবশ্যই উনাকে পাঠানোর ব্যবস্থা করা হয়, যাতে এই ব্যবস্থায় বিচার আর বিলম্বিত না হয় কোনোভাবে, সেইটার জন্য প্রয়োজনীয় ব্যবস্থাপনা না হয়। তো আমরা এখন এই যে ফুল কলাগুলোই আছে সেগুলো আমরা উনার সহকর্মীদের হাতে তুলে দেবো যাতে উনারা।
স্যার প্লিজ নিন স্যার, আপনার টালা থানায় পাস করে দেবেন স্যার। স্যার নিন স্যার, টালা থানায় পাস করে দেবেন স্যার।
এখনই গলাটা।
না না স্যার, এটা আপনাদের জন্য স্যার, উনি সুস্থ হবেন স্যার। স্যার উনি সুস্থ হবেন স্যার,
কিন্তু ওনাকে প্লিজ খুঁজে বার।
উনি সুস্থ হবেন স্যার। একটা নিলেন আগে স্যার, এটার কারণ কি স্যার? স্যার একটা নিলেন, একটা নিলেন না, এটার কারণ?
না, ওনারা অনেক কোঅপারেট করেছেন আর ওনারা খুঁজে বার করবেন। আমি এটা উনি কথা দিয়েছেন খুঁজে বার করবেন। না, জানান তাহলে আমাদের কোথায় আছে।
হ্যাঁ, ফলটা ফলটা এবার ফলটা।
আচ্ছা, খুঁজে আমাদের জানান।
স্যার ওনার অ্যাড্রেসটা পাওয়া যাবে স্যার? আমরা বাড়ি গিয়ে জিজ্ঞেস খোঁজ নিতাম।
না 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 স্যার, আমরা তো হাঁটবোই স্যার।
স্যার আপনি স্যার একটা জিনিস কেন নিলেন স্যার? আধা স্যার, অর্ধ কাজ আমাদের সম্পন্ন করলেন স্যার, পুরোটা নিন, অর্ধেক করেছেন স্যার এটা। স্যার ওটা নিয়ে নিন।
চলো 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 চলো
স্যার, স্যার প্লিজ নিন sir, please sir, request sir, please sir, please নিন
চলো চলো, let's go, চলো চলো চলো।
স্যার, প্লিজ নিন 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 স্যার, নিন।
নেওয়ার ফলটা নেওয়ার।
হ্যাঁ স্যার, স্যার নিন।